প্রথম রাতেই বঙ্গবন্ধু আরও আওয়ামী লীগের নেতা এবং আব্বা সহ সবাইকে গ্রেফতার করা হলো। সার্বক্ষণিক আপনার আইবি আমাদের বাসার সামনে বসে থাকতো। শহীদ সোহরাওয়ার্দী সাহেব আব্বার উকিল হিসাবে আদালতে লড়াই করলেন। আমরা অভয়দাস লেনে একটা বাসায় উঠলাম, থাকতাম। আটান্ন সনের অক্টোবরের দিকে বোধহয় আইয়ুব খানের মার্শাল হলো এবং প্রথম রাতেই বঙ্গবন্ধু আরও আওয়ামী লীগের নেতা এবং আব্বা সহ সবাইকে আপনার ই হলো, গ্রেফতার করা হলো। তো আপনি চিন্তা করেন যে আমার এসব স্মৃতি খুব স্পষ্ট মনে আছে, অত কিছু বুঝতাম না, বাট এখন চিন্তা করি আর কি যে পাকিস্তানে তো মার্শাল ল আগে হয় নাই, মার্শাল ল নিয়ে তো কার কোনো ধারণা নাই। তো এই যে একটা বিরাট পরিবর্তন, হঠাৎ করে সমস্ত কিছু বন্ধ, সমস্ত মত প্রকাশ, সমস্ত কিছু একটা মিলিটারি রিজিম, এবং আমার আব্বা জেলে, এবং আমাদের যত রকম আপনার ব্যাংক অ্যাকাউন্ট ছিল সব ফ্রিজ করে দিল আর কি। এবং আমি হঠাৎ করে এখন মনে পড়ে আর কি, হঠাৎ করে দেখলাম যে কেউ আর আমাদের বাসায় আসে না, ভয়ে, ইউনো, আতঙ্কে, কেননা তারা আবার যদি মিলিটারির খপ্পর পড়ে, সারা সার্বক্ষণিক আপনার আইবি আমাদের বাসার সামনে বসে থাকতো, তো এইসব জেনে কেউ আসতো না। তো আমার, আমরা পাঁচ ভাই যে বলেছিলাম, আমার সবচেয়ে বড় ভাই উনি ময়মনসিংহেই ছিলেন, মেঝো এবং সেজো ভাই মাহবুব আনাম এবং মতলুব আনাম। তো ওনারা মাহবুব আনাম ব্যারিস্টারি পড়তে লন্ডন গিয়েছিলেন আর মতলুব আনাম ডেন্টিস্ট্রি পড়তে জাপানে গিয়েছিলেন। তো মাহবুব আনাম এই এই সময়ে আমি বলবো যে আমাদের মেঝো ভাই উনি ফ্যামিলির হালটা ধরেন, উনি লন্ডন থেকে চলে আসেন এবং আমাদের সমস্ত পরিবারের উনি দায়িত্ব নিয়ে অত্যন্ত দক্ষতা এবং বলিষ্ঠতার সঙ্গে উনি আমাদেরকে আঁকড়ে রেখেছেন। এবং ওনার আমি মনে করি যে আমাদের পরিবারের একটা একটা অসাধারণ একটা অবদান, সেটা হলো যে একে তো আমাদেরকে ধরে রাখা, আরেকটা হলো যে আব্বা আব্বার বিরুদ্ধে যে যত সব মিথ্যা মামলা হলো, তাকে যে জেলে রাখলো, এটার জন্য যে আদালতে যাওয়া, এবং শহীদ সোহরাওয়ার্দী সাহেব আব্বার উকিল হিসাবে আদালতে লড়াই করলেন। তো আপনি চিন্তা করেন যে একটা আমার ভাই শহীদ সোহরাওয়ার্দীর মতো একটা বিশাল ব্যক্তিত্ব, উনি ঢাকায় আসছেন, তার ব্রিফ তৈরি করে দেওয়া। অবশ্য অন্যান্য ইয়েরা ছিলেন, আতাউর রহমান, ওনাকে আমরা আতাউর রহমান চাচা বলি, আতাউর রহমান সাহেবও খুবই, উনিও একজন উকিল ছিলেন। কিন্তু এই পুরো জিনিসটা ম্যানেজ করা, আমি এখন যখন আমি মানে পরবর্তীকালে এটা বুঝতে চেষ্টা করলাম, আমি মনে করি ওনার একটা বিরাট একটা অবদান এখানে আছে। এবং ওনার উনি খুব দক্ষ ছিলেন, অনেক বলিষ্ঠ ছিলেন, উনি অনেক গুড অর্গানাইজার ছিলেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।